বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাগুলো হলো কি, যে একটা কথা মানুষ বলে থাকে যে আল্লাহ যখন একা একাশ্বরে ছিলেন তখন আল্লাহ থেকে নূর আলাদা হয়েছে এবং সেই নূরের সাথে আল্লাহ কথা বলেছে। কিন্তু দেখেন যে আমাদের মুসলমান ধর্ম বা আমরা ইসলাম ধর্ম বলি পালন করতেছি, কিন্তু দেখা যায় আমরা কিন্তু সরাসরির মধ্যেই রয়ে গেছি, আমরা কিন্তু বোঝাবুঝির মধ্যে নাই, দেখা দেখির মধ্যে নাই। যেমন মনে করেন যে অন্য অন্য শাস্ত্র গ্রন্থে যেমন আরও চারটি কিতাব আছে, যেমন ইনজিল শরীফ, তওরাত, জব্বুর, আমাদের হলো কোরআন। এখন দেখা গেছে এই কোরআনটাকেও দেখা যায় অনেকটা পর্দা দিয়ে রাখা হয়েছে, এটাকে খোলসা করা হয় না। কিন্তু দেখা গেছে যদি আমরা হিন্দু শাস্ত্রের দিকে যাই তবুও দেখা যায় যেখানে খোলসা কথা বলা হয়েছে, আত্মা, রুহু বা যে দেহ ভাণ্ড, এবং দেখা গেছে যে মানুষের যে আত্মা যে বিষয়, পঞ্চ আত্মা, পাঁচটা আত্মা মানুষের মধ্যে আছে, ভেঙে ভেঙে বলা হয়েছে। কিন্তু আমাদের মধ্যে দেখা গেছে শরীয়তের ভাষা এগুলো বলা হয় না। যাই হোক, আজকের যে মূলত আলোচনা সেটি হলো যে আল্লাহর সাথে নূরের কথা হয়েছে। এখন আমরা যদি নূরের কথাটা বলি তাহলে নূর জিনিসটা কি, কোন ভাষা? নূর আরবি ভাষা। আচ্ছা, নূর যদি আরবি ভাষা হয় তাহলে আমাদের বাংলা ভাষাতে আসছে কি? আলো। আমাদের বাংলা ভাষাতে পাওয়া যায় আলো। তাহলে একটা জিনিস আপনি জ্ঞান করবেন যে দেখেন সূর্যের যে আলো, এই সূর্য কি কথা বলে? বা আলো যে, এই আলো কি কথা বলে? আচ্ছা, দেখা যায় আমরা সংসার ফ্যামিলিতে বসবাস করতে গিয়ে আমরা যখন একটা হারিকেন বা একটা কুপি জ্বালিয়েছি বা একটা মোমের বাতি জ্বালিয়েছি, তখন এটাও তো একটা আলো। এই আলো কি কথা বলে? আচ্ছা, ঘরের মধ্যে লাইট জ্বালানো আছে, এই লাইট কি কথা বলে? তাহলে যে নূর শব্দের অর্থ যদি আলো হয়ে থাকে তাহলে আলো আল্লাহর সৃষ্টি, কিন্তু এই আলো কি কথা বলে? কিন্তু বলা হয় যে নূরের সাথে আল্লাহর কথা হয়েছে, নূর আল্লাহর সাথে কথা বলেছে। নূরকে বলেছে, হে নূর তুমি কার? নূর বলছে আমি আমার, তুমি তোমার। এরকম নূর যখন এরকম বলতে শুরু করেছে, আল্লাহ বলতেছে হে নূর আমি কি তোমার প্রভু নই? তখন নূর বলতেছে যে না।
তুমি তোমার, আমি আমার। তাহলে একই জবাব দিচ্ছে। তখন কিন্তু এই যাকে যেটা নূর বলা হচ্ছে, এটাকে কিন্তু আল্লাহ পঞ্চম খণ্ড করেছে। পঞ্চম খণ্ড বলতে পাঁচটা খণ্ড করেছে। পাঁচটা খণ্ডের মধ্যে একটা খণ্ডকে দিয়ে দেখা গেছে আগুন, পানি, বাতাস, মাটি, আলোক সৃষ্টি করা হয়েছে। আরও কিন্তু চার খণ্ড আল্লাহর কাছেই আছে। আর সেটি দিয়ে আল্লাহ কি করেছেন? আরশ, কুরসি, লৌহ, কলম সৃষ্টি করেছেন। আকাশ, জমিন, পাতাল, প্রকৃতি, সমস্ত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন। কিন্তু এটা খণ্ড বিখণ্ড করার আগে নূরের সাথে কথা হয়েছে। এখন যদি নূরের মধ্যেও যাই, নূরের মধ্যেও দুইটা ভাগ পাই। সেটা কি? একটা হচ্ছে জাতি নূর, একটা হচ্ছে সিফাতি নূর, বা একটা হচ্ছে জাতে আলো, একটা হচ্ছে সিফাতে আলো। তাহলে সিফাতে পড়ে গেছে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড, সমস্ত সৃষ্টি জগতে আমরা যা কিছু দেখতে পাই এটা সিফাত নূরে তৈরি। আর জাতি নূরে তৈরি যেটা, সেটা কিন্তু আমরা চর্মচোখে দেখতে পাই না, যা আত্মচক্ষু বা দিব্যচক্ষু খুলে আমাদেরকে দেখে নিতে হয়। তবে হে জগতবাসী, আজকে এই আলোচনাটি কেন করতেছি? আমরা সমাজে বাস করি, আমাদের মসজিদে ইমাম সাহেব আছে, মাদ্রাসায় মাওলানা সাহেব আছে, শিক্ষক আছে। তারা কিন্তু একটা কথা বলে থাকে, ছাত্রদেরকে বুঝিয়ে থাকে যে আল্লাহর নূর, আর সেই নূরের সাথে আল্লাহর কথা হয়েছে, তার মানে আলোর সাথে কথা হয়েছে। এটা কেমন কথা? তাহলে যে আলোর সাথে কথা হয়েছিল সেটা কিন্তু শুধু আলোই নয়, সেটা আলোকিত একজন ব্যক্তি। সুবহানাল্লাহ, সেটা আলোকিত একজন ব্যক্তি, আর সেই ব্যক্তি আলোকিত এবং তিনি রূপস্রোত ছিল। আচ্ছা, তাহলে সেই রূপস্রোতটা কি? যে আল্লাহ যদি মহাপুরুষ হয়ে থাকে তাহলে এই নারী শক্তি কোত্থেকে এসেছে? এই নারী শক্তি আল্লাহ থেকেই এসেছে। আর আল্লাহ থেকেই সেই নারী শক্তিকে আলাদা করিয়া এই সমস্ত সিফাত শক্তির দ্বারা সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহ সৃষ্টি করলেন। তো সমস্ত সৃষ্টি করলেন যে, এখানে একটা বিষয় হলো যে আল্লাহর যে নূর, সেটা জাতি নূর, সেটাকে কোনো ভাগ করা হয়নি। আল্লাহ একাই একেশ্বরে সেই সম্পূর্ণ নূরেই বিদ্যমান। কিন্তু সিফাত নূরটাকেই খণ্ড বিখণ্ড করা হয়েছে। খণ্ড বিখণ্ড করে কি বানানো হয়েছে? আব, আতশ, খাক, বাত, নূর, আগুন, পানি, বাতাস, মাটি, আলো, পঞ্চ আত্মা, পাক পাঞ্জাতন।
এই পাক পাঞ্জাতন সৃষ্টি করা হয়েছে। পাঁচজন নবী শ্রেষ্ঠ, পাঁচজন সাহাবা শ্রেষ্ঠ, আগুন পানি বাতাস মাটি আলো এটা শ্রেষ্ঠ, পঞ্চ আত্মা শ্রেষ্ঠ। এই পঞ্চ আত্মা কিন্তু এদের কোনো এমন শক্তি নেই যে তারা চলতে পারবে। এই পঞ্চ আত্মার মধ্যেই জাতির নূরের প্রভাব শক্তি যদি না দেওয়া হয় তাহলে পঞ্চ আত্মাও অচল হয়ে থাকবে। আর এই পঞ্চ আত্মার পঞ্চ আত্মাই সিফাতি নূরের সৃষ্টি। আর পঞ্চ আত্মার বাহিরে যাকে পরমেশ্বর বা পরমাত্মা বলা হয় সেটাই হলো জাতি। আর সেই জাতির জিনিস, জাতির প্রভাবটা যদি এই পঞ্চ আত্মার মধ্যে না থাকে তাহলে এই পঞ্চ আত্মা অচল, চলতে পারবে না। যেমন একটি কথা বলা হয়, আকাশে সূর্য আছে, সেই সূর্য কিন্তু যে তাকে সেই আলো দিয়ে আল্লাহ সৃষ্টি করেছে। আর চাঁদ, চাঁদের নিজস্ব আলো নেই, সে সূর্যের আলোতে চাঁদ আলোকিত। তেমনি আমাদের দেহটা কিন্তু আগুন পানি বাতাস মাটি দ্বারা সৃষ্টি হয়েছে, কিন্তু এর মধ্যে যদি আমার পরমাত্মা নামে যে সূর্য না থাকে তাহলে আমার দেহ নামের চাঁদ এটা চলবে না। তবে হে জগতবাসী, আজকের আলোচনায় যেই বিষয়টা তুলে ধরা চেষ্টা করেছি সেটা হলো কি, যে আল্লাহ যে নূরের সাথে কথা বলেছে সেই নূরের কথা বলা হয়, কিন্তু সেই নূরের আকৃতি বলা হয় না আমাদের ধর্মে। কিন্তু আকৃতি একমাত্র যারা আধ্যাত্মীক সাধনা করে, আধ্যাত্মীক বা Ruhani জগতে আছে, সাধনার জগতে আছে, মুর্শিদের জগতে আছে, তারাই একমাত্র এটা প্রকাশ করে এবং বলে যে নূর কি করে কথা বলে, নূর তো আলো। তাহলে বোঝা গেল সেই মুহাম্মদী নূর যাকে বলা হয়েছে, এই মুহাম্মদী নূরের সাথে আল্লাহর কথা হয়েছে, এই কথা বলে ঢাকনা দেওয়া হয়েছে। মূলত সেই সেটা হলো নারী শক্তি, সিফাতি নূর যাকে বলা হয় নারী শক্তি। আর সেই নারী শক্তির সাথেই কথা বলা হয়েছে। যখন নারী শক্তি ক্ষমতা দেখিয়েছিল আমি আমার তুমি তোমার, তখনই তাকে পাঁচটি ভাগ করা হয়েছে। পাঁচটি ভাগ করে পাক পাঞ্জাতন সৃষ্টি করে এই সমস্ত বিশ্বজগৎ সৃষ্টি করলেন আর আল্লাহ। তবে হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা আপনাদের কাছে কেমন লাগে? যদি মনে করেন যে হ্যাঁ ভালো লাগে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে ভালো ভালো ভিডিওগুলো যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তবে সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।